আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my YouTube channel Afroza's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মারবা তত সুন্দর হবে। এবার এটারে ধরে এরকম করে এরকম করে করতেই থাকবে।
চলছে বাবা আর মেয়ের তাল নিয়ে যুদ্ধ। তো তারা আমাকে অনেক খাটনি করে তালের রসটা বের করে দিয়েছে।
কি করছিস আর না তুই তো পাগল হয়ে গেছিস বকরালি।
তো এইভাবেই তারা আমাকে খুব হেল্প করেছে তালের রসগুলা বের করার জন্য। আর তারা নিজেরাও খুব আনন্দে তালের রসটা বের করছে, বাবা মেয়ে মিলে খুব আনন্দে আছে। আর এগুলা কাজ বাচ্চারা আরও বেশি আনন্দ সহকারে করতে চায়। আর সে অবশ্য কাজ করতেছে না, কাজ যেটা করার তার বাবাই করছে, সে মজা নিচ্ছে, খেলা করছে, এটাই তার খুশি, এটাই তার আনন্দ।
আচ্ছা খাক না খাক, দে ওর হাতে একটা দে, ও খাক, দে দে না ওর হাতে।
আমারও ভালো লাগছে তারা দুইটা মিলে বাবার সাথে খুব মজা করে তাল ডলছে। আর এই যে ছোট পিচ্চিটা পাশে বসে বসে ওর কাছে, বড়টার কাছে চাচ্ছে তাল দাও তাল দাও, তো সে তালের একটা করে আঁশ তুলছে আর তাকে দিচ্ছে। ছোট পিচ্চিটা অনেক দুষ্টামি করে। তো বড়টা চেষ্টা করছে যে তালের চোচা থেকে মানে আঁশ কিছুটা তুলে তাকে দেওয়ার জন্য, কিন্তু সে ওরকম নিবে না।
শেষমেশ তোর ভাগ্যে চুষা পড়লো। তালের রসটা বানানো হোক তারপরে তুই খাবি, ঠিক আছে? শেষমেশ তুই চুষা চাটি চাটি খাচ্ছিস। হ্যাঁ, তোর তাল এত পছন্দ।
পুচকিটা তাল এত পছন্দ করে যে তালের চোচা চেটে চেটে খাচ্ছে। আমার বাচ্চাগুলো অবশ্য ফল খেতে খুব পছন্দ করে, ওদের সব ফলই পছন্দের। আর তালের শ্বাসটা তো ওরা খুব পছন্দ করে, আর পাকা তালটাও ওদের পছন্দ। আর এই যে বড়টা তাল কি করতেছে। তো এইভাবে যুদ্ধ করে তারা তালের রস বের করে দিছে আমাকে। হায় রে অবস্থা, বড়টা খুব মজা পাচ্ছে। ছোটজন তার খাওয়া নিয়ে ব্যস্ত, সে একটা চোচা পাইছে, ওটা নিয়ে সে খুবই ব্যস্ত।
হাই রে খুদা, তোর বুঝি তাল এত পছন্দ আই রে ছোট গিট্টু।
তো এভাবেই তাদের যুদ্ধ শেষে অবশেষে আমি তালের রসটা হাতে পেলাম এবং তালের রস দিয়ে এখন আমি তাদেরকে পিঠা বানিয়ে দিব, তারপরে তাদেরকে তালের পায়েস করে দিব। এই তো আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। এছাড়াও তালের আরও অনেক রেসিপি আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এবছরের প্রথম তাল কেনা। এই বছরে এইবারই এই ফার্স্ট পাকা তাল কেনা হলো, এরপরে আরও কেনা হবে, কারণ আমাদের পরিবারের সবারই পছন্দ মোটামুটি, তো সেজন্য কেনা হয়। আর তালের রসটা বরাবরই আয়নার বাবা আমাকে বের করে দেয়, কারণ তালের রসটা বের করা অনেক খাটনি, অনেক শক্তি লাগে, তো আমার দ্বারা আসলে হয় না। আয়নার বাবা আমাকে বের করে দেয় তালের রসটা। তেলের পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তো চালের গুঁড়া, চিনি আর তালের রস এই লাগবে তেলের পিঠাটা বানাতে। তো আমি আজকে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি আর 2 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা নিয়েছি। আর এখন নিব তালের রস। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম, এখানে লবণ স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। আর এখন চিনি দিব। চিনিটাও আপনাদের ইচ্ছা অনুযায়ী, যে যতটুকু মিষ্টি খান সে ততটুকুই দিবেন। আমি এখানে 0.75 কাপের মতো চিনি দিয়েছি। তো লবণ দিয়েছি, চিনি দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, ময়দা দিয়েছি। এখন আমি কিছুটা তালের রস তুলে নেব। তো আমি এখানে তালের রসটা দিয়ে দিচ্ছি। তালের রস যতটুকু লাগে আর কি, এটার আসলে ওইভাবে পরিমাপ করে আমি নিই নেই, তো আপনারাই বুঝতে পারবেন যে কতটুকু লাগবে আপনাদের। আর আমি ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই তেলের পিঠার ঘনত্বটা একটু বেশি হয়, আসলে এটা পাটিসাপটার মতো অতটা পাতলা হয় না, এটা বেশ খানিকটা ঘন হয়। তো ওভাবেই আর কি ঘন করে একটা ব্যাটার তৈরি করব, তারপরে তেলের পিঠাটা আমি বানিয়ে ফেলবো। আর বাচ্চারা তেলের পিঠাটা খুব পছন্দ করে, তো সেজন্য আর কি তেলের পিঠাটাই বানাচ্ছি। এছাড়াও তালের আরও অনেক রেসিপি আছে, আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আস্তে আস্তে যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে দেখেন ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশ থকথকা একটা টেক্সচার, পাটিসাপটার মতো এরকম পাতলা না। দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা কীরকম হয়েছে, অনেকটা কেকের ব্যাটারের মতো। তো এখন আমি চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, আমি ছোট্ট একটা লোহার কড়াই নিয়েছি, আমার কাছে এটাতে ভাজতে সুবিধা মনে হয় তার জন্য। তো আমি এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারেন যে সরিষার তেল দিয়ে ভাজলে হয়তো খারাপ লাগবে, আসলে খারাপ লাগে না, অনেক ভালো লাগে। আমি সরিষার তেল খাই সেহেতু সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আসলে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আমি সয়াবিন তেল খাই না। আর আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন তেলটা বেশ গরম হওয়ার পরে কিন্তু আমি পিঠার ব্যাটারটা দিয়েছি। আর এটা ফার্স্ট pitha, তো ফার্স্ট পিঠাটা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে পিঠাগুলো আরও ভালো হবে। ফার্স্ট পিঠার থেকে দেখা যায় যে পরে পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়, বেশি ভালো হয়। তো সবগুলো পিঠাই খুব সুন্দর হয়েছে এবং ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। তো এভাবেই আমি সবগুলা pitha ভেজে নিয়েছি। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে পিঠাগুলো খেতে। তো আমি এভাবে করে তেলের পিঠাটা বানিয়ে নিই, পাকান pitha যেটাকে বলা হয়। তো আপনারা যদি এটাতে তালের রস না দিতেন, এমনি যদি তেলের পিঠা করতে চাইতেন তাহলে ওই তালের রসের জায়গায় পানিটা দিয়ে দিলেই হবে, আর ঘনত্বটা ঠিক ওরকমই থাকবে। তো আমার পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি পিঠাগুলো হয়েছে।
লাইট মারলে তো হয় না, এই লাইটে কোনো কাজ হয় না,
আর taler pitha খেতে কিন্তু খুব মজা লাগে। তালের এই পাকান পিঠাটা আমাদের এলাকায় আর কি তেলের পিঠাটাকে পাকান pitha বলে, তাই আর কি আমি বললাম যে এটা পাকান pitha.
পাড়ার লাইট। ওই ক্যামেরার লাইট মারলে যে সুন্দর আসে।
আর অনেকেই আছে তেলের পিঠা বলে। তো আমার pitha বানানো হয়ে গেছে, এখন আমি তালের পায়েসটা তৈরি করে নিব। তো তালের পায়েসটা আমি কিছুই দিব না এর মধ্যে, শুধু জাস্ট তালের রসটাকেই একটু ঘন করা, এইটাই আর কি। তো এর মধ্যে আমি শুধু জাস্ট গুঁড়া দুধ দিব একটু, আর একটু চিনি দিব আর লবণ দিব, ব্যাস এটাই জাল দিয়ে আমি একটু ঘন করে পায়েসের মতো করে নিব। তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তালের এই নর্মাল যে পায়েসটা, এটা খেতে অনেক ভালো লাগে। লিকুইড দুধ চাইলে দেওয়া যায়, কিন্তু লিকুইড দুধ দিলে দেখা যায় যে আরও বেশি পাতলা হয়ে যায়। আর তালের রসটা এমনিতেই পাতলা করে ফেলেছে, আমার এমনিতেও অনেকক্ষণ এটাকে জাল করতে হবে। তো আমি চিনি দিয়ে দিলাম।
তো একটা ছোট্ট লাল সুতার টুকরা পড়ে গেছিলো, তো আমি ওটা তুলে ফেলে দিলাম। তো এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ দিয়ে দিলেই হয়ে যাবে, আর কিছু দেয়া লাগবে না। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি আর 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি, সব মিলাই 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিচ্ছি তালের রসের সাথে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু গুঁড়া দুধটা দলা বেঁধে থাকতে পারে। তো সেজন্য মেশানোটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে জাল করতে হবে। মেশানো হয়ে গেলে আমি এটাকে চুলায় দিয়ে দিব। আর চুলায় আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে জাল দিব। আর রান্না করার সময় এই যে তালে যে বেশি পানি দেওয়া হয়ে গেছে সেটা কিন্তু শুকিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন যে রসটা অনেক শুকিয়ে এসেছে এবং ঘন হয়ে গেছে। তো আর কিছুক্ষণ জাল দিলে কিন্তু আমার পায়েসটা তৈরি হয়ে যাবে। তো এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, বিশেষ করে এটা চিড়া ভাজির সঙ্গে খেতে খুব মজা লাগে। তো আমি আজকে বিকেলে চিড়া ভাজিও করেছি, তো সেটার সাথেই সার্ভ করব। তো সবাই যেটা খেতে পছন্দ করে, আমার আসলে সেই খাবারগুলো রান্না করতেও খুব ভালো লাগে। আমার বাসার সবাই কিন্তু আবার এই ধরনের খাবারগুলো পছন্দ করে। আর তালটা তো আমাদের বাসার সবারই খুব পছন্দের। আর সবচেয়ে বড় কথা, আমরা দেশি ফল খুব পছন্দ করি, যে কোনো দেশি ফলই খুব খাওয়া হয়, দেশি ফলটা খুব পছন্দের আমাদের। আমাদের দেশের সব ফলই আসলে সুস্বাদু। তো এই যে তালের পায়েসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয়। আর এটা খেতে কিন্তু আসলে অসম্ভব টেস্টি। আপনারা আমার রেসিপিটা ফলো করে করতেই পারেন। আর অনেকে আছে এর মধ্যে নারকেলও দেয় তালের পায়েসের মধ্যে, আসলে নারকেল দিলে আরও টেস্টটা ভালো আসে। আমার কাছে নারকেল কোড়া ছিল না, এর জন্য দিতে পারিনি। তো এরপরে তালের রেসিপিতে অবশ্যই আমি নারকেল দিব। তালের রেসিপিতে নারকেল দিলে আসলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আমি 3টা বাটিতে তুলে নিচ্ছি, কারণ ছোটো বেবিটা ওভাবে খেতে চায় না, আমাদের থেকেই খাই। আর আমি চিড়াও ভাজি করে নিয়েছি, সাথে তেলের পিঠাও তো আগে করেছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। কিছুক্ষণ আগে আমি তেলের পিঠাটা করে নিয়েছি। তেলের পিঠাটা করার পরে মূলত আমি পায়েসটা করেছি। তো এখন আমি সব কিছু তুলে নিচ্ছি আর সবাই মিলে একসাথে খাবো। আমরা যেহেতু চারজন মানুষ আর একজন খুবই ছোট, তো ছোটোজন তো আমাদের সবার কাছ থেকে খায়, এজন্য ওর জন্য আর বাটিতে তুলিনি, ওকে আমরা সবাই দিব। আর এই যে আমাদের তিনজনের জন্য আমরা উঠায় নিয়েছি। এখন আমাদের নাস্তাটা আমরা করব, বিকেলের নাস্তা। আজকে অনেক ভরপুর নাস্তা এবং সবার খুব পছন্দের নাস্তা।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনে একটা প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর এটা হচ্ছে চিড়া ভাজি, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে চিড়া ভাজি আর তালের পায়েসটা, তো ওর জন্য মূলত করা। আর আমার কাছেও খেতে ভালো লাগে। আসলে আমি আগে কখনো খাইনি, তবে বিয়ের পরে ওকে দেখেছি খেতে, তো ওর পর থেকে আমিও ওর সাথে খেতে খেতে আমারও ভালো লাগে। আসলে আমারও পছন্দ, আগে কখনো খাইনি, ওর পছন্দ বলে ওর সাথে খেতে খেতে আসলে আমারও পছন্দ হয়ে গেছে এরকম আর কি।
আর না, এটা নাও, এটা নাও।
আর এই যে
ও মা, ও উঠেই নে।
তেলের পিঠা খাচ্ছে আমাদের ছোট্ট বুড়িটা, তো একটা পিঠা নিয়েছে সে, এখন সে খাবে, সে মহা খুশি, সে একটা পিঠা নিয়েছে। আর ছোটজন ডাইনিং টেবিলের উপরে বসে খাচ্ছে বলে বড়জনও ডাইনিং টেবিলের উপরে উঠে বসেছে অলরেডি, এবং সেও বসে বসে খাবে।
এটা নাও, এটা নাও, আমি বের করে দেখি। হয়েছে হয়েছে, এই যে নাও, না এবার নিচে নামি যাও দুজনে, আসো। বাবা কামড় দিয়েছে দেখছো তুমি?
তো তারা দুজন মিলে খাচ্ছে, এভাবেই খায় তারা। তাদের তেলের পিঠাটা খুব পছন্দের, আর তালের তেলের পিঠা বিশেষ করে এটা খুব পছন্দ করে ওরা। আর আমরা খাবো এখন, আমাদের সাথে এখন ওরাও খাবে। তো এই তো সব রেডি, এখন খেয়ে নেওয়ার পালা। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।